বিগ কম্পিটিশন আবার চলে এলো প্রতি বছরের মতো আমাদের Santipure, মানে আমার বাড়ির সামনে। সকলে আসবেন। কোন কোন সেট আপ আসছে সেটা বলছি না, সব ধরনের সেট আপই থাকবে এবং দুর্দান্ত কম্পিটিশন হবে যেমন হয়। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সেটা হবে আষাঢ় মাসের শেষ রবিবার এবং সোমবার। তো আপনারা যদি একদিনের জন্য আসতে চান অবশ্যই সোমবার দিন আসবেন। আমি ডেটটা বলে দিচ্ছি। আষাঢ় মাসের মোটামুটি রবিবার পড়ছে 28 তারিখ, সোমবার পড়ছে 29 তারিখ। আষাঢ় মাসের বাংলার 28 এবং 29 তারিখ এই দুদিন কম্পিটিশন। তো 29 তারিখে আপনারা আসতে পারেন, 29 তারিখ সোমবার সকাল থেকে সন্ধ্যা অবধি কম্পিটিশন হয়। আর 28 তারিখে রবিবারে বিক্ষিপ্তভাবে হয়। যারা কাছে তারা দুদিনই আসতে পারে, যারা দূরে থাকবেন একদিনের জন্য সকালে চলে আসবেন, সন্ধ্যাবেলা চলে যাবেন। সেটা 29 তারিখ বাংলার। আর ইংরেজির আজকে হচ্ছে 20 তারিখ, ইংরেজির হচ্ছে 13 এবং 14 তারিখ। আজকে 20 তারিখ, পরের মাসের 13 এবং 14 তারিখে এই কম্পিটিশন। তো সবসময় মনে রাখবেন, যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই সোমবার দিন আসবেন কম্পিটিশন দেখতে হলে। আর এখানকার কম্পিটিশন নিয়ে নতুন করে কিছু বলার নেই, খুবই কম্পিটিশন। আর এখন বর্তমানে মেঘলা চলছে প্রচুর, বুঝতেই পারছেন, মাতাল্লা দুর্দান্ত আসবে এবং কম্পিটিশনও কিন্তু জমে যাবে। তো আসুন, Santipure সেই বড় কম্পিটিশন শুরু হতে যাচ্ছে এই আষাঢ় মাসের 28 এবং 29 তারিখ বাংলার, আর ইংরেজির হচ্ছে 13 এবং 14 তারিখ। আসবেন, আমার তরফ থেকে আমন্ত্রণ প্রতিবাদ জানাই, এবারও জানাচ্ছি, সবাই কমেন্ট করছে, চলে আসবেন। ডেট সময় সব বলে দিলাম আমি, চলে আসবেন। যদি যা যেখান থেকে আসতে চান, যদি Santipure স্টেশনে আপনারা আসতে সুবিধা হয় তো শান্তিপুর স্টেশনে আসবেন। শান্তিপুর স্টেশন থেকে আবার টোটোওয়ালাকে বলবেন যে ডিজে খবিরের বাড়ি যাব, অথবা যদি বলেন যে হরিনদী বালিয়াডাঙ্গা যাব, নিয়ে চলে আসবে। আর তাছাড়া যদি আপনারা বর্ধমান, হুগলি ইত্যাদি জায়গা থেকে আসেন তাহলে অবশ্যই অম্বিকা কালনা স্টেশন বা বাস স্ট্যান্ড যেখানে খুশি নামবেন, সেখান থেকে নেবে, স্টেশন কিংবা বাস স্ট্যান্ড থেকে নেবে। টোটোওয়ালাকে বলবেন যে কালনার ঘাটে যাব, 15 টাকা নেবে। কালনার ঘাটে আসবেন, ঘাটটা পার হবেন 5 টাকা দিয়ে। এপার এসে টোটোওয়ালাকে ডিজে খবির বলবেন, অথবা বলবেন যে এখানে যেখানে মেলা হচ্ছে কম্পিটিশন, গাজিমের মেলা বা মেলা মেলা বলবেন যে কম্পিটিশন, মাইক কম্পিটিশন মেলা হচ্ছে, সেখানে চলে আসবে, সে ঘাট থেকে 15 টাকা নেবে। তো সমস্ত ডিটেলস বলে দিলাম, ট্রেন এবং বাস লাইন সবই বলে দিলাম। মুর্শিদাবাদ থেকে যারা আসবেন তারা অবশ্যই মুর্শিদাবাদ থেকে যে কলকাতাগামী বাসগুলো আছে সেই বাস ধরে শান্তিপুর বাইপাস নামবেন। আর ট্রেনে যদি আসেন তাহলে অবশ্যই কৃষ্ণনগর নামবেন, কৃষ্ণনগর থেকে বাস ধরে কালনা ঘাট নামবেন, নেবে টোটোওয়ালাকে বলবেন যে মেলাতলা যাবো, দেখিয়ে দেবে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। আর আসবেন সকলে, আর বেশি দিন দেরি নেই, বিরাট কম্পিটিশন হবে। ভালো থাকবেন। কোন কোন সেট আপ থাকছে সেটা আমি বলছি না, আর অনেক কম্পিটিশন দেখতে পাবেন। বাই।